আমার মন্দির থেকে ধাক্কা দিয়ে বের করে দিছে, ঠিক আছে? তোর মন্দির মা আমি আর জীবন আসবো না মা, জীবন আসবো না। তুই কিচ্ছু কষ্ট নাই মা, আমি মন্দিরে পুজো দিতে ঢুকছি, আমার জোর করে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, ঠিক আছে মা? তুই কিচ্ছু কষ্ট নাই মা, তুই কিচ্ছু কষ্ট নাই মা। আমি আর তোর মন্দিরে মা জীবনে আসবো না, জীবনে আসবো না, যতদিন আমার এই পুজো দিতে দেবে মন্দিরে, ঠিক আছে? আমি আর কোনোদিন আসবো না এই মন্দিরে। আমার মন্দির থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আমার অধিকার নাই মন্দিরে পুজো দেওয়ার। কেন? আমার কি নিচু জাত নাকি? মন্দিরে পুজো পুজো দেওয়ার সবার আছে অধিকার, আমার কেন অধিকার থাকবে না? আমি কেন মায়ের মায়ের চরণ স্পর্শ করতে পারবো না? কেন কেন না? কিসের না? আমি কেন মায়ের চরণ স্পর্শ করতে পারবো না? ক কিসের কিসের এটা কিসের ধর্ম? এটা কেমন ধর্ম? আমার মন্দিরে কেন ঢুকতে দেবে না? আমি আর জীবনে মা তোর মন্দিরে আসবো না মা। আর এই বের বের হয়ে গেলাম, ঠিক আছে? আমার পুজো দিতে দেয় নাই মন্দিরে। আমি মন্দিরে ঢুকছি মায়ের পুজো দিতে, মায়ের চরণ স্পর্শ করতে, আমার ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। কেন? আমার মায়ের মায়ের চরণ অধিকার নাই নাকি? কেন অধিকার থাকবে না? মা সবার না? মা সবার না? মায়ের আমি সন্তান না? কেন অধিকার থাকবে না? কেন অধিকার থাকবে না? এটা কোথায় কোথায় কোন গ্রন্থে লেখা আছে যে মায়ের কাছে যাওয়া যাবে না? কোথায় লেখা আছে? আমি মন্দিরে ঢুকছি, আমার জোর করে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে, কয় তুমি দূর থেকে পুজো দাও, তোমার ভিতরে ঢোকার অধিকার নাই। ওই ভিতরে ওই যে পুরোহিত, কেন কেন আমার অধিকার নাই নাকি? জি, তাই আমার অধিকার নাই? আমি আমার মা মা আমার না, না আপনাদের একার মা? আমার মায়ের চরণ যদি আমি স্পর্শ না করতে পারি তাহলে কে অধিকার, কে স্পর্শ করবে? ভাই এটা কোনো নিয়ম না ভাই। মা তো সবার, ঠিক আছে? মা তো সবার ভাই, তাহলে মায়ের চরণ স্পর্শ করার অধিকার কেন থাকবে না? কোথায় কোন গ্রন্থে লেখা আছে? গ্রন্থ দেখান, তাহলে আমি আর আমি আর জীবন মায়ের মন্দির ঢুকবো না। কোন গ্রন্থ আছে দেখান। মায়ের মন্দির ঢুকতে দেবে না কেন? দেবে না? এটা কোন গ্রন্থে আছে? মা মা সবার না? এই উনি যদি আমার মা হতো, ওনার ওনার চরণ স্পর্শ করা আমার আমার অপরাধ হতো? অপরাধ হতো নাকি? আপনি বলেন। ভিতর ভিতর আর বাইরে কি আছে? আমি মায়ের চরণ স্পর্শ করতে গেছি, কেন আমার দেবে না অধিকার? দেবে না কেন? কোনোদিন আবো না মা তোর মন্দিরে, কোনোদিন আবো না, যদি যতদিন তুই আমার পুজো দিতে না দিবি। আজকে মা তোর মন্দির থেকে আমি আমি বের হয়ে গেলাম, ঠিক আছে? আর কোনোদিন আসবো না তোর মন্দিরে। কেন মায়ের মায়ের চরণ স্পর্শ করার অধিকার থাকবে না কেন? এটা কোন গ্রন্থে লেখা আছে? আমরা কি নিচু জাত? আমরা কি পশু? আমরা কি পশু? পশুর সাথে এমন ব্যবহার করে না ভাই, আমার সাথে তেমন ব্যবহার করছে। মন্দির ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে, ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে আমার মন্দির থেকে। এটা কোন গ্রন্থে লেখা আছে? কোন গ্রন্থে লেখা আছে? কোন গ্রন্থে লেখা আছে? আমি আর জীবন ঢুকবো না এই মন্দির, আর জীবন ঢুকবো না, জীবন ঢুকবো না, কোনোদিন ঢুকবো না মন্দির, যতদিন আমার পুজোর দিকে ধাক্কা দেবে। আমার মন্দির থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। পূজা মন্দিরে পুজো দেওয়ার অধিকার সবার আছে, সবার। তাহলে কেন ধাক্কা দিয়ে বের করে দেবে? আমার কি নিচু জাত পশু? আমার কি নিকৃষ্ট? এবার বাড়ি চল, এই মন্দির আর জীবন না। আমার মন্দির থেকে ধাক্কা দিয়ে বের করে দিছে। কোনোদিন আবো না এই মন্দিরে, কোনোদিন আবো না। বাড়ি মন্দির আবো না। মন্দির থেকে কেন বাইর করে দেবে? মা সবার না?
কো- কোনো কথা নাই, আয়। কোনো কথা নেই। মন্দিরে ধাক্কা দিয়ে কেমন এটা? কেমন ধর্ম এটা? কেমন ধর্ম?